Black and White Love, লেখিকা আসিফা খান, পর্ব চার। আগে পাখিদের কিচিরমিচির আওয়াজ শোনার জন্য তাদের খাঁচাতে বন্দি করতে হতো না, কিন্তু এখন সময়ের সাথে মানুষের চিন্তাধারারও পরিবর্তন হচ্ছে। মানুষ এখন তাদের ভালো লাগার জিনিসগুলো নিজের কাছে রাখতে বেশি পছন্দ করে, সেটা পাখি হোক কিংবা মানুষ। ফারহাদ মদ্যপান করে না প্রায় পনেরো দিন হতে যায়। অত্যাধিক কাজের চাপে থাকায় তার রুমের মধ্যে থাকা ছোট্ট রুম, যেটাকে ফারহাদ একটা লাক্সারি বারে সেট আপ করেছে, সেখানে পৃথিবী জুড়ে সমস্ত দামি আর ব্র্যান্ডেড মদের কালেকশন। সেখানে বসে সে তার একাকিত্ব দূর করে। সেই রুমের ধারে কাছেও সে যায়নি। কিন্তু ফারহাদ এখন মদ্যহীন মাতাল। তার এই মাতাল চোখ তার মায়াবিনীকে দেখতে চায়, তাকে আবার ছুঁতে চায়। যেই মায়াবিনীর ভয়ার্ত মুখ তাকে রাতে ঘুমাতে দেয়নি, চোখ খুললেও সে আর বন্ধ করলেও। তার সেই মায়াবিনীর কাঁপা কাঁপা ঠোঁটের কথা মনে করলেই ফারহাদের সারা শরীর জুড়ে এক শিহরণ বয়ে যায়। সেই কাঁপা ওষ্ঠদ্বয়কে কাছে পাওয়ার এক নেশা। তাহলে কি ফারহাদ ভালোবাসায় সিক্ত হয়েছে? না না, এটা কি করে সম্ভব, বা একদমই অসম্ভব। যার চওড়া ওয়ার্ডরোব শুধু কালো কাপড়ে ভর্তি, বিশাল রুম তার কালো আবরণ দ্বারা ঢাকা, আর তো তার হিংস্রতার পূর্ণ তা মায়াদয়াহীন শরীরের মধ্যে চাপা পড়ে থাকা এক কালো হৃদয়, যেখানে কখনো শুভ্র আর পবিত্র ভালোবাসার অনুভূতি জন্মানো অসম্ভব। প্রেম বিনোদনের প্রতীক লাল হলেও পবিত্র ভালোবাসার রং সবসময় শুভ্র। গত রাতে রেজওয়ান ফারহাদের রুম থেকে বেরোতে গিয়েও থেমে গেল। পিছন দিকে ফিরে বলল, ভাই, সিসিটিভি ফুটেজ ডিলিট করে দিয়েছি, কিন্তু ভাই ওই মেয়েটা কে ছিল তোমার সাথে? না মানে না বলতে চাইলেও কোনো প্রবলেম নেই। ফারহাদ মুখে বাঁকা হাসি ফুটিয়ে বলল, I don't know who is she, but I want her details as soon as possible. ভাই, are you okay? Yeah, I'm fine. আমি সকালের মধ্যে তার সমস্ত ডিটেলস চাই। রেজওয়ান আর কথা না বাড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল। ফারহাদ দরজা আটকে নিজের বিশাল শরীর বিছানায় ফেলে চোখ বন্ধ করতেই সেই মায়াবিনীর ভয়ার্ত চেহারা ভেসে উঠল। ফরহাদের মনে হচ্ছে সেই মেয়েকে নার্সিংহোমে ভর্তি না করে নিজের কাছে রাখলেই ভালো হতো।
সকাল। ফরহাদের রুমের পাশে এক বিশাল এরিয়া জুড়ে শরীর ফিট রাখার জন্য সমস্ত মেশিনের ব্যবস্থা করা। হাফ প্যান্ট, সাথে এক অদ্ভুত গেঞ্জি, যার হাতা এতটাই নিচের দিকে ঝুলন্ত যে ফারহাদের কোমর পর্যন্ত দেখা যাচ্ছে। নিজের ঘামার্ত শরীর নিয়ে প্রায় দেড়শোখানা পুশ আপ দিল। এরপর উঠে এক ভারী ডাম্বেল তার মোটা মার্শালযুক্ত হাতে উঠিয়ে নিল। ভাই, are you busy? সামনে তাকিয়ে দেখল রেজওয়ান দাঁড়িয়ে আছে। নো। ভাই, পেয়েছি সব ডিটেলস। ফারহাদ কিছু বলল না। হাতে থাকা ডাম্বেল নিচে রেখে তার খয়েরি চোখ স্থির করল রেজওয়ানের ওপর। রেজওয়ান বলা শুরু করলো, ভাই, মেয়েটির নাম আসিল ফারুক। তার একটা দাদাও আছে, নাম আয়ান ফারুক। তাদের মা বাবা নেই, দুজনেই এক কার অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে। তখন তারা দুজনই খুব ছোট। নিজের প্রচেষ্টায় এখন আয়ান এক পুলিশ ইন্সপেক্টর আর আসিল বিএসসি নার্সিং কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রী। আর ইয়া, that's enough. ঠিক আছে ভাই। আর শোন, আমার আজ বিকালে সমস্ত মিটিং ক্যান্সেল কর। কিন্তু ভাই, আজ জাপানের ইনভেস্টররা আসছে, আজকের মিটিংটা ক্যান্সেল করাটা অসম্ভব। তাহলে তাদের থাকার ব্যবস্থা কর। আজকের মিটিংটা কাল ফিক্সড কর। যাই কর, মিটিংটা ক্যান্সেল কর। কিন্তু ভাই। আহ, নো মোর ওয়ার্ড। এই বলে ফারহাদ সোজা নিজের রুমে চলে যায়। ওয়াশরুমে ঢুকে বেশ লম্বা একটা শাওয়ার নেয়। কালো এক টাওয়াল কোমরে জড়িয়ে বেরিয়ে আসে। ড্রেসিং টেবিলের সামনে এসে হেয়ার ড্রায়ার দিয়ে নিজের সিল্কি চুল শুকিয়ে দেওয়ালের সাথে অ্যাটাচড করা বড় ওয়ারড্রোবের স্লাইডিং দরজা খুলে কালো শার্ট, কালো প্যান্ট, কালো কোট আর ম্যাচিং কালো বুট বের করে রেডি হয়ে নিল। ড্রয়ার থেকে নিজের কালেকশন করা ঘড়ির মধ্যে থেকে একটি বের করে নিজের হাতের কবজিতে পরে নিল। নিচে নেমে ড্রাইভারকে গাড়ি বের করতে বলল। ওয়াও দাদাই, you looking so handsome. Farhad পিছনে ঘুরে দেখল তার প্রাণপ্রিয় ছোট বোন ফারিয়া, যার সামনে ফারহাদ সবসময় লাভলি আর কেয়ারিং। ফারহাদ মুচকি হেসে বলল, আমার বোনটাও যে কোনো রাজকুমারীর থেকে কম না। থাক, আর পাম দিতে হবে না। আচ্ছা, তুমি কি অফিস যাচ্ছ? হ্যাঁ, কেন? আমাকে কলেজ ড্রপ করে দাও প্লিজ। রেজওয়ান কোথায়? ওর সাথে যা। না, আমি আজ তোমার সাথে যাব। জো হুকুম। এই বলে দুই ভাই বোন বেরিয়ে গেল। অফিসের সমস্ত কাজ কমপ্লিট করে ড্রাইভারকে গাড়ি বের করতে বলল। গাড়ি নিজের আপন গতিতে বিএসসি নার্সিং কলেজের সামনে এসে দাঁড়ালো। ড্রাইভার ভ্রুকুচকে জিজ্ঞাসা করলো, স্যার আমরা এখানে কেন? কোনো দরকার আছে স্যার? হ্যাঁ আছে। তোমার কাছে ছুরি আছে?
ছুরি দিয়ে কি হবে স্যার? ভয় নেই, আমি বিনা দোষে মানুষ মারি না। এবার ছুরি দাও। ড্রাইভার আর কোনো কথা না বাড়িয়ে নিজের পকেট থেকে ছুরি বার করে ফারহাদের হাতে দিল। ফারহাদের সমস্ত কর্মচারী নিজেদেরকে সেফ রাখতে এইসব ধারালো জিনিস নিজেদের কাছে রাখে। ফারহাদ ছুরির মুখটা বের করে তার বাঁ হাতের তালুতে ছুরি চালিয়ে দেয়। মুহূর্তে লাল রক্তে গাড়ির ফ্লোর ভিজে গেল। ছুরিটা আবার ড্রাইভারের হাতে দিয়ে বলে, বাইরে যাও। ফোন থেকে আসিলের ফটো দেখিয়ে বলে, এই মেয়েটা এখনই বেরোবে, তাকে আমার হাত কেটে যাওয়ার কথা বলে আমার কাছে নিয়ে আসবে। Is it clear? আর ভুলেও আমার নাম বলবে না। Now go. Driver কয়েকটা শুকনো ঢোক গিলে দৌড় দেয় কলেজের দিকে। আসিল দাঁড়িয়ে আছে একটা কালো বেশ দামি হাইফাই গাড়ির সামনে। সে গাড়িটির নাম জানে না, কিন্তু দেখে বোঝা যাচ্ছে গাড়ির মধ্যকার ব্যক্তি নিশ্চয়ই খুব নামি দামি। কোথায় আপনার স্যার? স্যার ভেতরে, দাঁড়ান আমি দরজা খুলে দিচ্ছি। এই বলে ড্রাইভার দরজাটা খুলে দিতেই আসিল দেখল সেই ব্যক্তিকে যার জন্য সে এখানে আসছে। মুখটা অন্যদিকে ঘুরিয়ে রেখেছে। সুঠাম দেহের অধিকারী এই যুবকটিকে আসিলের আগেও দেখেছে এমন মনে হচ্ছে। তার গায়ে জড়ানো সমস্ত পোশাক কালো। তা দেখে আসিলের একদমই ভালো লাগলো না। একজন শুভ্রপ্রিয় মানুষ কালো রং দেখে ভালো না লাগাটাই স্বাভাবিক। আসিল আস্তে করে গাড়িতে উঠে বসলো। কাঁধের ব্যাগ পাশে রেখে এবার কি করবে বুঝতে পারছে না। লোকটাও কেমন চুপচাপ বসে আছে, কিছু বলছে না। কিছুক্ষণ পরে আসিল নিজে থেকে আস্তে করে বলল, আপনার কোন হাতে কেটে গিয়েছে? ফারহাদের মনে যেন এক ঠান্ডা শিহরণ বয়ে গেল। তার এঞ্জেলের কণ্ঠস্বর যে এত মিষ্টি তার জানা ছিল না। ফারহাদের মনে এই মুহূর্তে অত্যাধিক ভয়ঙ্কর ভয়ঙ্কর ধরনের অনুভূতি তৈরি হচ্ছে। নিজেকে খুব বেসামাল লাগছে। তারপর বসে থাকা যুবতীকে কাছে পাওয়ার এক তীব্র নেশা জাগছে। যেখানে দেশ বিদেশের নামি দামি যুবতীরা নিজেদেরকে ফারহাদের সামনে বিলিয়ে দিতে রাজি, সেখানে ফারহাদ নাকি এই বাচ্চা মেয়েটির উপর আসক্ত হয়ে পড়েছে। ভাবতেই অবাক লাগছে ফারহাদের। এক্সকিউজ মি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? প্লিজ দেখান আপনার কোন হাতটি কেটে গিয়েছে, যাতে আমি ব্যান্ডেজ করতে পারি। ফারহাদ আসিলের দিকে না ঘুরেই তার বাঁ হাতটি বাড়িয়ে দিল আসিলের দিকে। আসিল হাতের দিকে তাকাতেই তার গা শিউরে উঠছে। তার কাঁপা কাঁপা হাতে ফারহাদের বাড়ানো হাতটি ধরল। হাত ধরা মাত্রই ফারহাদের শিরদাঁড়ায় এক ঠান্ডা শিহরণ বয়ে গেল। আসিল নিজের ব্যাগ থেকে ফার্স্ট এড বক্স বের করলো।
তারপর তুলোতে একটু স্যাভলন নিয়ে বলল, দেখুন একটু জ্বালা করবে, তাই প্লিজ একটু সহ্য করুন, আর জ্বালা করলে আমাকে বলবেন। আসিল এই বলেই তুলোটি কাটা জায়গার উপর ছোঁয়াতেই ফারহাদ কেঁপে উঠল। ডান হাত মুঠো করে শক্তভাবে চোখ খিচে বন্ধ করে নিল। ফারহাদ অনুভব করল আসিল তুলো ছোঁয়ানোর পরে পরে ফু দিচ্ছে, যার ফলে জ্বালাও একটু কম লাগছে। ফারহাদ তার মাথায় ঘুরিয়ে আসিলের দিকে তাকালো। সিল্কের সাদা হালকা সুতোর কাজ করা থ্রি পিস পরে আছে আসিল। মাথায় ওড়নাটি খুব সুন্দর করে ফেলে রাখা। কুচকানো ভুরুর মাঝে গাল দুটো ফুলিয়ে ফারহাদের হাতে ফু দিয়ে চলেছে। ফর্সা মুখে হালকা পিঙ্ক কালারের লিপস্টিক খুব মানিয়েছে। ফারহাদের নেশা লেগে যাচ্ছে, মাথা কাজ করা বন্ধ হয়ে যাচ্ছে, মাতাল মাতাল লাগছে নিজেকে, নিঃশ্বাসও ভারী হয়ে আসছে। এইসবের মধ্যে আসিল বলে উঠল, আচ্ছা হাতটা আপনার কাটলো কি করে? দেখে তো মনে হচ্ছে হাতে কোনো ধারালো ছুরি চালানো হয়েছে। কেউ স্বইচ্ছায় আপনার হাত কেটে দিয়েছে? যাই হোক, আমি ব্যান্ডেজ করে দিয়েছি, কিন্তু ক্ষতটা অনেক গভীর, তাই আবার ড্রেসিং করে ব্যান্ডেজ করতে হবে। আর what is your name? গভীর পুরুষালী আওয়াজে আসিল ভড়কে যায়। তার কথা শেষ হওয়ার আগেই সামনের মানুষটির এরকম প্রশ্ন সে আশা করেনি, তাই আমতা আমতা করে বলল, আ আসিল ফারুক। তা মিস আসিল, আমি আবার কাল আসব। আজকের মতো কালও তুমি ব্যান্ডেজ করে দেবে। কিছু পার্সোনাল কারণে আমি অন্য কোথাও যেতে পারবো না, তাই কাল এই টাইমে এই জায়গা।